এই হচ্ছে নজর আলী, তাকে সবাই হাড় কিপটে নজর আলী বলে চেনে। তার তিন ছেলে, বড় ছেলে বিয়ের জন্য পাগল, মেজো ছেলে নায়ক হতে চাই, আর ছোট ছেলে বাপের মতো কিপটা।
চাষা আসতেছে, তার সাথে কথা বলিনি। ও চাচা, এ রোদির বেলায় কোথা থেকে আসলে?
এই তো বাবু, এই যে বাজার করতে গেছিলাম।
এ ছাতা বগলে জুতো হাতে কেন?
তুমি দেখতে চাও না কি রোদ? এই রোদি যদি ছাতা খুলি তোমার এত সুন্দর ছাতাটা রং হচ্ছে চটি যাবে নি, পুরনো হয়ে যাবে নি। আর এই জুতো, এটা আমার হচ্ছে অনেক দামি জুতো, আমার শ্বশুর বাড়িতে দিলো, এ তো এক্ষুনি পাই দেয়, এটা ক্ষয় হয়ে যাবে নি। তা তুমি বাবু থাকো, আমি হচ্ছে বাড়ি গেলাম, আমার মা সেদিকে বসে গেল। ও শুকুর মা, শুকুর মা, এই নাও বাজার নাও, বাজার নিয়ে আইছি দেখো।
কি হয়েছে? দাও। তা প্রতিদিন তোমার এই এক তরকারি নিশ্চয় হয়?
এখন যা জিনিসপাতির দাম, ওই ধান নিয়ে আইছি ওইটাই দুই টাকা করে নিচে তারি।
তা একটা ভালো কিছু নিশ্চয় হয়।
ওই খাইলে খাও, না খাইলে বাপের বাড়ি গিয়ে হাঁটো। এই তো আমার দুই শের করে চাল প্রতিদিন আসছে উদাও হচ্ছে, তুমি গেলে আমার কিছুটা চাল তো বাঁচবে।
তা আমি গেলে তো তোমার ভালো হয়, তোমার চাল বেঁচে যায় কিছু।
মা, মা।
বাবুজান ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি।
আব্বা বাড়ি নেই?
ওই আছে পিছনের দিকে।
ও
তা বাজান উপরে ওঠো, আমি দুপুরে যাচ্ছি, আমি কিছু রান্না করিনি।
না, তাহলে আমি আশপাশে থেকে ঘুরে আসি।
তা যাও তাহলে, আমি দুপুরে রান্না করিনি।
ওই তো শাশুড়ি অভিনয় ভালোই।
আর এত দুঃখ দিলি বন্ধু গো, তুই কনে গেলি আমারে ছাইরা।
তুমি যতই চেষ্টা করো না কেন, তোমার কিপটি বাপ ইয়া জীবনে বিয়ে দেবে না।
বয়, আমি তো জানি আমার বাপ আমার বিয়ে দেবে না, যদি বিয়ে দেয় তাহলে লোকের মেয়ের খাওয়ালে চাল কমে যাবে আর আমার বাপের।
তুমি বাপের নামে বদনাম করতে চাও ওই জায়গায় লোকের ডেকে নিয়ে এসে, তুমি কি বাড়ি চলো, তোমার বাপের বলে তোমার একটা ব্যবস্থা করতে হবে।
আরে না রে ভাই, বাপের নামে বদনাম করতেছি নি, বাপের নামে সুনাম করতেছি।
আমার নাম শুকুর আলী শুকু, তুমি আমার দিন না ফুকু, তোমার বাড়ি চলো, তোমার ব্যবস্থা করতে হবে একটা বাপের সাথে বলি।
তিনি তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি সঙ্গী। আহা লা লা।
বন্ধু সেই হয়েছে বন্ধু।
বন্ধু সেই হয়েছে বন্ধু, সেই হয়েছে।
বন্ধু তুই একদিন কে হিরো হইতে পারবি বন্ধু।
সত্যি?
হ্যাঁ বন্ধু, তুই সত্যি হিরো হইতে পারবি একদিন।
যাক, আমার মনের আশাটা যেন পূরণ হয়ে যায়।
পূরণ হয় বন্ধু।
আমার পাঁচশো টাকা চুরি করে নিয়ে সিনেমা দেখতে যাবো, যাবি তো?
তাহলে চল বন্ধু, চল।
হ্যাঁ যাবো, যাবো আজকে।
যাবান বন্ধু।
তুমি বাপের পকেটে পাঁচশো টাকা চুরি করে নিয়েছি, সিনেমা দেখতে যাও, দাঁড়াও বাবার সাথে বলি তোমার একটা ব্যবস্থা করতি।
বন্ধু তোর আজকে মন খারাপ কেন?
আর বলিস নে বন্ধু, তোর তো ঘর সংসার নেই, তুই বুঝবি না। আমার যে কটা ছেলে না, একটা কাজ কাম করে না, শুধু সারাদিন বাড়ি খাই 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 করে, একটাও কোনো কাজের না।
আব্বা তোমার মেয়ে ছেলে পাঁচশো টাকা চুরি করে সিনেমা দেখতে গেছে বন্ধুদের সাথে।
দাঁড়া, আজ ভাত খাতে আসুক, ওর একটা ব্যবস্থা করতেই হবে।
দুলা ভাই তুমি আবার এই চাও? তোমার তো লজ্জা শরম নেই তো? তুমি সপ্তাহে চার দিন আসো শ্বশুর বাড়ি, তুমি তো ধ্বংস করে তোমার বাপের। তোমার তো লজ্জা শরম নেই তো তোমার কিছু? হ্যাঁ
তুইও বেকার, তুইও বেকারি, তুই শ্বশুর বাড়ি যাও।
আমি তো বিয়ে করবো না, আমার বাপের কাছে খরচ হবে, বাড়ি চাল ওই বেশি লাগবে, আমি বিয়ে করলি আমি বিয়ে করবো না।
বড় ভাই কোন জায়গায়?
বড় ভাই আছে ও ওই ঘেরের দিক পড়ি রে, ও আছে বিয়ের জন্য পাগল হয়ে গে, ও ওই দিক পড়ি রে, যাও।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙে কইরা হেইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
রে কি অবস্থা?
দুলা ভাই ভালো আছো?
আর ভালো থাকি কেমনে, তোর ভাই শুকুর আলী যা আমার অপমান করলো, আসার পরে তার না খেয়ে বাড়ি যাইতে কইছে দুপুরবেলা।
বইসো। তুমি দুলা ভাই রাগ করি না, আমার ওই শুকুর আলী ভাই বাপের মতন কিপটি হয়েছে, তুমি রাগ করি না।
দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি আসতেছে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন আর আমাদের এই পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।